আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমাদের দেশের রাস্তায় প্রতিনিয়ত যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তির যানবাহন। বিশেষ করে পরিবেশ বান্ধব ইলেকট্রিক গাড়ির চাহিদা এখন তুঙ্গে। আজ আমরা আপনাদের এমনই একটি আকর্ষণীয় এবং নতুন মডেলের ইলেকট্রিক অটো গাড়ি দেখাতে যাচ্ছি। চলুন দেরি না করে গাড়িটির আকর্ষণীয় ডিজাইন এবং ফিচারগুলো বিস্তারিত দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, এখন আমরা জানব এই গাড়িটির দাম কত। এই গাড়িটি ড্রাইভার সহ ১২ জন যাত্রী বহন করতে পারে। গাড়িটি একবার চার্জ করলে ১০০ কিলোমিটারের মতো চলতে পারে। গাড়িটির দাম ৩,৭০,০০০ টাকা। দর্শক, দামটি আমি আবারও বলছি, গাড়িটির দাম ৩,৭০,০০০ টাকা। দর্শক, ওই গাড়িটি কিনতে পাবেন মামুন ওয়ার্কশপ। মামুন ওয়ার্কশপ, সাথে ঠিকানা রাজশাহী শহর, বেলপুকুর বাইপাস। দেখুন কি চমৎকার একটি রং। উজ্জ্বল কলাপাতা রঙের এই গাড়িটি প্রথম দেখাতেই যে কারো নজর কাড়বে। এর সঙ্গে হলুদ এবং সাদার কম্বিনেশন গাড়িটিকে একটি মডার্ন লুক দিয়েছে। গাড়ির পাশের দিকে তাকালে দেখতে পাবেন খুব সুন্দর ফুলের আলপনা করা হয়েছে, যা আমাদের দেশীয় সংস্কৃতিকে ফুটিয়ে তুলেছে। এর ঠিক পাশেই লেখা রয়েছে সিনহা পরিবহন। গাড়িটির স্বত্বাধিকারী হচ্ছেন জনাব নুরুল ইসলাম। আপনারা যারা এই ধরনের গাড়ি কিনে ব্যবসা করতে আগ্রহী, তারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। গাড়িটির সামনের ডিজাইনটিও কিন্তু বেশ চমৎকার। হেডলাইটের ডিজাইন এবং সামনের বাম্পারটি গাড়িটিকে একটি মজবুত গড়ন দিয়েছে। এই চাকাগুলো দেখুন, প্রচলিত অটো গাড়ির চাকার চেয়েও এগুলো বেশ উন্নত এবং স্টাইলিশ। এই গাড়ির নির্মাতারা যে শুধু ডিজাইন বা আধুনিকতার দিকেই নজর দিয়েছেন তা নয়, বরং ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের ছাপও রেখেছেন। দেখুন, গাড়ির ছাদে সুন্দর করে লেখা আছে নামাজ বেহেশতের চাবি এবং চালকের দরজায় ঠিক উপরে লেখা বিসমিল্লাহ। এই ছোট ছোট বিষয়গুলো গাড়িটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এবার চলুন গাড়ির ভেতরের অংশটা দেখি। ভেতরে যাত্রীদের বসার জন্য দুই পাশে দুটি লম্বা সিটের ব্যবস্থা রয়েছে। সিটগুলোতে এখনও প্লাস্টিকের কভার লাগানো আছে, যা দেখে বোঝা যাচ্ছে এটি একদম নতুন একটি গাড়ি। এখানে আরাম করে ১০ থেকে ১১ জন যাত্রী একসঙ্গে বসতে পারবে। এটি বিশেষ করে গ্রামের রাস্তা বা ছোট শহরের মধ্যে চলাচলের জন্য একদম পারফেক্ট একটি বাহন। একদিকে যেমন অনেক যাত্রী একসঙ্গে চলাচল করতে পারবে, তেমনি অন্যদিকে এটি ব্যাটারি চালিত হওয়ায় এর পরিচালনা খরচও অনেক কম।
ভিউয়ার্স, আপনারা যারা কম খরচে একটি সুন্দর এবং মজবুত গঠনের ইলেকট্রিক গাড়ি খুঁজছেন, তাদের জন্য সিনহা পরিবহনের এই গাড়িটি একটি দারুণ অপশন হতে পারে। গাড়িটির দাম সম্পর্কে জানতে হলে উপরে ডান দিকের কর্নারে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
গরুটা তুলে নাও।
সেখানে গাড়ির দাম লিখে একটি নম্বর দেওয়া আছে।
এই গরুটা গরম রাখেনি আমি।
সব মিলিয়ে পরিবেশ বান্ধব, সাশ্রয়ী এবং সুন্দর ডিজাইনের এই অটো গাড়িটি স্থানীয় পরিবহনে একটি নতুন মাত্রা যোগ করতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই নতুন মডেলের গাড়িটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন গাড়ির রিভিউ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।